দেশে দুর্নীতি কমেছে নাকি বেড়েছে এমন তুলনামূলক তথ্য এখনও নেই, তবে নিশ্চিতভাবে দুর্নীতি অব্যাহত রয়েছে বলে মন্তব্য করেছেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। রাজনৈতিক ও প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার করে বিভিন্ন মহল দলবাজি ও চাঁদাবাজিতে জড়িত আছে। সরকারের মধ্যেও কিছু ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, যাকে তিনি উদ্বেগজনক বলে উল্লেখ করেছেন। রোববার ধানমন্ডির মাইডাস সেন্টারে টিআইবির কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব মন্তব্য করেন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলোর ইশতেহার বিষয়ে টিআইবির সুপারিশ প্রকাশ করা হয় এই অনুষ্ঠানে। তিনি বলেন, সরকারের সামনে দুর্নীতিকে কঠোরভাবে দমনের সুযোগ ছিল, কিন্তু তারা সেই জায়গায় ব্যর্থ হয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকারের সময় যে অনিয়ম দুর্নীতির তথ্যগুলি প্রকাশিত হয়েছে এবং জানা গেছে সুনির্দিষ্ট তথ্যই আছে দুদকের হাতে, সেগুলো নিয়ে আমরা প্রথমেই শুধু শুনেছি যে একটা কাজ শুরু হচ্ছে বা অনুসন্ধান শুরু হচ্ছে, কিন্তু বাস্তবে কোথায় সেগুলোর কী অবস্থান সেটা সম্পর্কে কিন্তু পরিষ্কার ধারণা আমরা জানি না।
তিনি আরো বলেন, গত চুয়ান্ন বছরে, বিশেষ করে গত পনেরো বছরের যে সমস্যা তৈরি হয়েছে তা একদিনে দূর করা সম্ভব নয়। এটা দীর্ঘ প্রক্রিয়া, তবে এখন পরিবর্তনের একটি সুযোগ তৈরি হয়েছে। রাজনৈতিক দলগুলো সেই সুযোগ কতটা ব্যবহার করতে পারে তা খুবই গুরুত্বপূর্ণ।
ইঙ্গিত বা দিক নির্দেশনা দুদককে দুদক এখনো অনেক ক্ষেত্রে মানছে বলেই তথ্য বলছে। অন্যদিক থেকে যারা ক্ষমতায় এসে গেছেন বা ক্ষমতায় আসবেন মোটামুটি তারা ধরে নিচ্ছেন, তারাও কিন্তু প্রত্যক্ষ পরোক্ষভাবে দুদককে প্রভাবিত করার চেষ্টা করছে বলে আমার জানা মতে দুদকের অভ্যন্তরীণ সূত্র থেকে, হর্সেস মাউথ থেকে শোনার তথ্যগুলো নির্ভর করে আমি বলছি।
ইফতেখারুজ্জামান বলেন, রাজনৈতিক দলের মতো ব্যবসা খাতেও সংস্কার ভিতর থেকে আসতে হবে। উন্মুক্ত প্রতিযোগিতা, স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করতে পারলে ব্যবসায়ী শেষ পর্যন্ত লাভবান হবেন। গত পনেরো বছরে নির্দিষ্ট একটি গোষ্ঠী সুবিধা পেলেও অনেক ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হয়েছেন। এতে রাষ্ট্র কাঠামোর ওপর নেতিবাচক প্রভাব পড়েছে। ভারত প্রসঙ্গে তিনি বলেন, সাম্প্রতিক ঘটনা প্রবাহ ভারতের জন্য কূটনৈতিকভাবে সবচেয়ে বিব্রতকর পরাজয় হলেও তারা সেটা স্বীকার করছে না। তবে এর মানে এই নয় যে দুই দেশের সম্পর্কের উন্নতি বন্ধ হয়ে যাবে। দুই দেশের সহযোগিতার সুযোগ এখনও আছে। সংবাদ সম্মেলনে টিআইবি রাজনৈতিক দলগুলোর জন্য বায়ান্নটি সুপারিশ তুলে ধরে। এর মধ্যে ছিল জুলাই জাতীয় সনদের সুপারিশ বাস্তবায়নের অঙ্গীকার, সংস্কার কমিশনের সিদ্ধান্তগুলো অব্যাহত রাখা এবং জুলাই অভ্যুত্থান ও কর্তৃত্ববাদী আমলে সংঘটিত সব অপরাধ ও মানবাধিকার লঙ্ঘনের বিচার নিশ্চিত করা। এস এম শামীম, সুখবর।